শনিবার দুপুরে ঘন অন্ধকার, সূর্যগ্রহণের বিস্ময়কর প্রভাব। নমস্কার, স্বাগতম সদ্গুরু শরণম চ্যানেলে। আজ আমরা আলোচনা করব এক আশ্চর্য মহাজাগতিক ঘটনা সম্পর্কে। আগামী শনিবারের সূর্যগ্রহণ, যা দুপুরবেলা পৃথিবীর কিছু অংশে দিনের আলো কমিয়ে দেবে এবং ঘন অন্ধকারে অনুভূতির সৃষ্টি করবে। কিভাবে এবং কেন কেন এটি ঘটে, আসুন বিশদে জেনে নিই। সূর্যগ্রহণ ও অন্ধকারের সৃষ্টি কিভাবে হবে? বন্ধুরা, অবশ্যই আমাদের শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পৃথিবীর কিভাবে অন্ধকারে ছেয়ে যাবে সে সম্পর্কে নিয়ে, গ্রহণের বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সূর্য আমাদের আলোর প্রধান উৎস। যখন চাঁদ সূর্য পৃথিবীর মাঝখানে এসে পড়ে এবং সূর্যের আলোকে বাধা দেয়, তখনই হয় সূর্যগ্রহণ। সাধারণত গ্রহণের সময় সূর্যের আলো আংশিক বা সম্পূর্ণরূপে ঢেকে যায়। যদি এটি একটি সম্পূর্ণ পূর্ণ সূর্যগ্রহণ হয়, তাহলে পৃথিবীর নির্দিষ্ট অঞ্চলে দিনের আলো একেবারে ম্লান হয়ে যাবে এবং গাঢ় গোধূলি বা রাতের অনুভূতি সৃষ্টি হবে। শনিবারের গ্রহণে ঘন অন্ধকার হবে কোথায়? গ্রহণটি 29শে মার্চ 2025 তারিখে ঘটবে এবং এটি একটি আংশিক সূর্যগ্রহণ হবে। যদিও এটি ভারত থেকে দৃশ্যমান হবে না, তবে উত্তর আমেরিকা, গ্রিনল্যান্ড, ইউরোপ, উত্তর পশ্চিম আফ্রিকা, উত্তর রাশিয়ার কিছু অংশে এর প্রভাব দেখা দেবে। যে সমস্ত অঞ্চলে গ্রহণ গভীর হবে, উত্তর আমেরিকার কিছু অঞ্চল, গ্রিনল্যান্ড, আইসল্যান্ড, উত্তর ইউরোপ, এই স্থানগুলিতে গ্রহণের সময় সূর্যের 80% থেকে 90% অংশ ঢেকে যাবে। ফলে দিনের আলো ক্ষীণ হয়ে আসবে এবং ঘন মেঘাচ্ছন্ন দিনের অনুভূতি হবে। দুপুরে দিনের আলো হঠাৎ কমে যাবে কেন? গ্রহণের সময় চাঁদ সূর্যের উজ্জ্বল আলোর একটি বড় অংশ ঢেকে ফেলবে, যার ফলে দিনের বেলা দুপুরবেলা ও সূর্যাস্তের মতো মনে হবে। অনেক সময় দেখা যায় পাখিরা এই সময় রাতে ফেরার মতো আচরণ শুরু করে, কারণ তারা মনে করে সন্ধে নেমে এসেছে। বাতাসও তখন হালকা ঠান্ডা হয়ে যায়, কারণ সূর্যের তাপমাত্রা কিছুটা কমে যায় বলে। আধ্যাত্মিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহণের কী মাহাত্ম্য রয়েছে? জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণকে একটি গুরুত্বপূর্ণ সময় হিসেবে ধরা হয়েছে। অনেক ধর্মগ্রন্থে বলা হয়েছে, গ্রহণের সময় পরিবেশে এক ধরনের শক্তির পরিবর্তন ঘটবে। এই সময় ভগবান বিষ্ণু, মহাদেব শ্রীকৃষ্ণের নাম জপ যদি করতে পারা যায়, অত্যন্ত শুভ ফল পাওয়া যাবে। গ্রহণের সময় অবশ্যই করা উচিত কোন কাজটি? এই সময় বিশেষ করে মন্ত্র জপ, ধ্যান এবং প্রার্থনা করা অত্যন্ত শুভ।
আপনি যদি এমন অঞ্চলে থাকেন যেখানে দিনের আলো কমে যাবে, তাহলে গ্রহণের এই বিরল মুহূর্ত উপভোগ করতে পারবেন, তবে অবশ্যই সুরক্ষিত উপায়ে। গ্রহণের সময় খালি চোখে সূর্য দেখা একদমই উচিত নয়। আগামী শনিবার 29শে মার্চের সূর্যগ্রহণ এক অনন্য মহাজাগতিক দৃশ্য। যদিও ভারত থেকে এটি দেখা যাবে না, তবে যে সমস্ত স্থানে সূর্যের আলো উল্লেখযোগ্যভাবে কমে যাবে সে সমস্ত অঞ্চলে এক অভূতপূর্ব দৃশ্য তৈরি হবে। দুপুরবেলাতেও সেখানে এক রহস্যময় গোধূলির আবহ তৈরি হবে। আপনি কি মনে করেন সূর্যগ্রহণের সময় আধ্যাত্মিক চর্চার গুরুত্ব কতটা? কমেন্টে জানাতে ভুলবেন না। সূর্যগ্রহণটা কি? সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ পৃথিবী সূর্যের মাঝখানে এসে সূর্যের আলোকে আংশিক বা সম্পূর্ণভাবে আবৃত করে। এর ফলে পৃথিবীর নির্দিষ্ট অংশে সূর্যের আলো কমে যায় বা সম্পূর্ণ অদৃশ্য হয়ে যায়। 29শে মার্চের সূর্যগ্রহণের বিবরণ। গ্রহণের ধরন কেমন হবে? এই গ্রহণটি একটি আংশিক সূর্যগ্রহণ হবে, যেখানে চাঁদ সূর্যের কেবল একটি অংশকে আবৃত করবে। ভারতীয় সময় অনুযায়ী গ্রহণ শুরু হবে দুপুর 2টো 21 মিনিটে, সর্বোচ্চ গ্রহণ বিকেল 4টে 17 মিনিটে, গ্রহণ সমাপ্ত হবে 6টা 14 মিনিটে। স্থিতিকাল মোট গ্রহণ প্রায় 4 ঘন্টা ধরে হবে। ভারতে গ্রহণের প্রভাব দৃশ্যমান হবে না, এখানে ধর্মীয় জ্যোতিষশাস্ত্রীয় প্রভাব সীমিত থাকবে। গ্রহণের সময় সূতককাল মানা হয়, যা গ্রহণের 12 ঘন্টা আগে শুরু হয় এবং গ্রহণ শেষ হওয়ার পর সমাপ্ত হয়। তবে ভারতে এই গ্রহণ দৃশ্যমান না হয় সূতককালও প্রযোজ্য হবে না। সূর্যগ্রহণ খালি চোখে দেখা অত্যন্ত বিপজ্জনক। এই সতর্কতা অবশ্যই আপনারা অবলম্বন করবেন। এটি চোখের স্থায়ী ক্ষতি করবে। তাই গ্রহণ দেখার সময় অবশ্যই সুরক্ষামূলক সরঞ্জাম যেমন বিশেষ সৌর ফিল্টার চশমা বা উপযুক্ত সোলার। সদ্গুরু শরণম চ্যানেলে আপনাদের সকলের আমন্ত্রণ রইল। নতুন নতুন আধ্যাত্মিক বিষয়ের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন।